এখন ঘুমাবি?
না।
এখন ওখানে বালিশ যেখানে রাখা আছে ওখানে ঘুমাও।
না।
ঘুমাও যাও।
না, আমি ঘুমাবো।
আর ওইটা ওকে খাওয়াচ্ছিস কেন? নোংরা থাকে না। কথা বললে বোঝে না, বেশি বেশি করে।
আমি ঘুমাবো না।
ঘুমাও যাও।
না।
ওই যে তোমার গালের মধ্যে ভাইয়ের টিপ লাগছে ওইখানে।
খুঁজবি?
হুম,
হ্যাঁ, খুঁজবি বলছো।
আচ্ছা ঠিক আছে, ঘুমাও যাও। আয় দুষ্ট, এই তুমিও ঘুমাও। এই যে তোমাকেও বকু দিব।
না, আমি ঘুমাবো না। আমার
এই যে মুখ দিয়ে তোমার শিরা পড়তেছে, শিরা শিরা, মিষ্টি শিরা, ভাইয়ের মুখ দিয়ে মিষ্টি শিরা পড়তেছে।
কোথায় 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 উঠতেছে?
এই যে এই যে এই যে এই যে এই যে চ্যাটচ্যাটা মিষ্টি শিরা। যাও ঘুমাও বাবা, যাও ওদিকে ওদিকে কি ঘুমাও।
নো নো,
এখন ঘুমাতে হবে।
আমি ঘুমাবো না। আমি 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 তো তিন দিন ভাইয়ের সাথে খেলবো। আমি ঘুমাবোই না। আমি
আর বাবা তুমিও ঘুমাও, চলো ঘুমু দিই আমরা, ঘুমু দিই।
না, আমিও তাদের সাথে তিন দিন।
এই যে দুষ্টু, এই লাগবে রিমোটে, মাথা লাগবে রিমোটে। এদিকে আসো, এদিকে ভাই ভাই হামাগুড়ি দেওয়ার চেষ্টা করে, দেখ এখনই উঠবে দেখবি।
ওয়াহ ওয়াহ,
এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, দোল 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 দোল।
এইটা তোমার, এইটা কি তোমার ব্যায়াম?
এক্সারসাইজ এক্সারসাইজ করে বাবা, এক্সারসাইজ করে আমার বাবা তো এক্সারসাইজ করে, তাই না?
ব্যায়াম তোর?
এই যে এই যে এই যে ও দেখ পিছাই যাচ্ছে দুলতে দুলতে, পরে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো জগ্গা।
জাগা বলে কেমন ছেলে। হে হে, চলো শুতে হবে এখন, ঘুমাবো আমরা।
কি
আয় রে ঘুমাও এখন, হয়েছে তো।
তুমি ঘুমাও না? কি
আমি ঘুমাই পড়বো আর তোরা দুজন ইয়ে করবি নাকি?
হ্যাঁ দাও। কি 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 না কি না
ঘুমাও বাবা, ওদিকে যাও, ঠাম্মার কাছে যাও, যাও তুমি ঠাম্মার কাছে যাও।
না সঙ্গ নেই। কি কি? আরে আমার হাত খায় না।
আরে ভাইকে ঘুমাইতে দে না, হাত খাও।
না, আমি দিব না, আমি জীবনে দিব না।
আ পাপা, পাপা ঘুমো দাও।
না না, আমি ঘুমো দিব না, আমি দাদার সাথে খেলবো।
শোনো, দুষ্ট একটা।
না,
আমার সোনা বাবাটা বোঝে না, তাই না বাবা?
আমিও শোনা বাবা।
তুমি সোনা বাবা, তুমি তো কথাই শোনো না।
আমি সোনা বা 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 বা।
এটা সোনা বাবা, আর এটা এটা লোহা বাবা।
কি বাবা, কি বাবা?
লোহা।
এই লোহানা লোহান লোহান আমি
কথা শোনো না, কথা শোনো না, কি বলবো? এই যে সোনা বাবা, এই দেখ, এত পাপ্পি দেয় নাকি, ধ্যাত তেরি। এমনি ভাই শরীরে ওই যে গুড়ি গুড়ি র্যাশের মতন বেরোচ্ছে, খামাচির মতন।
কি কি কথা বলতে চাই
আচ্ছা ঘুমাও, হ্যাঁ এখন ঘুমাও।
না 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 না।